খবর Unakoti, খবর Unakoti। খবর Unakoti, খবর Unakoti। এই প্রথম কুমারঘাটে সোমবার রাত্র 12টায় পঞ্চায়েত নির্বাচনী ফলাফল ঘোষণাকালে ইন্ডিয়া জোটের সমস্ত প্রার্থীগণদের মেরে পিটে হল থেকে বের করে দেওয়া হলো। এটা কুমারঘাটে এই প্রথম ঘটনা।
জানি না, অনুমানিক 12টা ওটা হইব।
12টা হইব। তো আপনারা এখন কাউন্টিং হলে আসিলেন নাকি?
কাউন্টিং হলে আসিলাম, তারা সকাল থেকে দরিয়ে লোক ঢুকাইয়া রাখছে, ঢুকাইয়া যেমনে খুশি এমনি ইয়ে করতেছে, ডাক্কাইয়া লাস্ট ওখন তো লাস্ট পর্যন্ত আমরা ডাক্কাইয়া জুড়ে একদম সবরে মেয়ে লোকরে মারছে, কলম দিয়ে কুচা মারছে, ইয়ে করে মারিয়া বাইর করে দিছে। আমরা তো দোস্তের মতো বাইর করে দিছে। আমি শেষে নিরুপায় লাস্টে আমি বাইরে আইছি।
নাম কোন আপনার?
আমার নাম ক্ষীরোদ পাল।
আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করছে?
ওই ভদ্রমহিলার মারছে।
আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করছে?
আমার সাথে করছে না।
কার সাথে করছে?
আমার সাথে করছে।
কি করছে?
আমরা কলম দিয়ে খোঁচা মারছে এদিকে, কলম দিয়ে খোঁচা মারছে এদিকে, পায়ে ফাড়া দিছে। এরপর আর বারবার যাওগা যাওগা যাওগা, তোমরা এখান থেকে যাও।
কে করছে? আপনার নামটা জানেন?
আমি চিনি না ফোলাটিরে, আমি জানি না।
অপরিচিত সবাই না ঢুকাইছে।
সব অপরিচিত, আমি চিনি না।
কতজন ঢুকছে?
অনেকজন আছে, কিন্তু আমি কোনো কারোর চিনি না এখানে। আমি চিনি না কারোর, অনেকজন ফোলা পাইন আছে।
200-250 হইব মানুষ ঢুকছে।
এটা আমরা দূর এলাকার না।
আপনার নামটা কি?
টুম্পা মালাকার।
কোন জায়গার প্রার্থী আপনি?
দুধপুরে 3 নম্বর ওয়ার্ডে।
তা আপনারা এর সাথে কোনো খারাপ ব্যবহার হয়েছে?
হাত দিয়ে দিকে খুঁচাইছে, কলম দিয়েছে, জুতা দিয়ে পাড়া মারছে আমরা রে।
আর মুখে কিচ্ছু কইছে নি?
মুখে
মুখে কইছে, কইছে রাস্তা দিলে দেখবো।
যাইতেন গিয়া কইছে। আপনারা সবাই বাইরে আইছেন। আপনারা কোন দলের প্রার্থী?
আমি সিপিএম।
ইন্ডিয়া জোটের।
ইন্ডিয়া জোটে। আপনার নাম কোন?
আমার নাম লিপিকা মজুমদার সাঁওতাল।
আপনি কোন জায়গার প্রার্থী?
আমি দুধপুর 6 নম্বর ওয়ার্ডের।
আর কার কার সাথে ইয়ে করছে খারাপ ব্যবহার?
আমার সাথে করছে,
হ্যাঁ, কি
তখন তাদের সাথে অনেকটা করছে।
আমার সাথে ইয়ারি একটা লাত মারছে আমার এই পাওয়ার মাঝে। এই পাওয়া আমি এখন আটতে পারতাছি না, খুব কষ্ট পারাম এই পাওয়া দিয়ে।
লাত মারি কিতা কইছে?
লাত মারি কইছে, বাঘ অন্তর বাঘ, তুই তোর বুট কি কইছে ইয়ে করতে রে, তুই অন্তর যা বাড়িত।
আপনি কোন জায়গার প্রার্থী?
আমি দুধপুরের প্রার্থী, 4 নম্বর ওয়ার্ড, দুধপুর পঞ্চায়েতের।
কয় নম্বর ওয়ার্ড? দুধপুর পঞ্চায়েতের। আর কার সাথে খারাপ ব্যবহার করছে?
আমার সাথে সন্তোষ জেন, তাই না সমিতির প্রার্থী নাকি জেলা পরিষদের দুইবার দেখে আবার আমার সামনে দাদাই তো শুনে শুনে না, আবার করে দিয়ে যাওয়ার সময় খুঁজা মারি গেছে, করে যাওয়ার সময় হাত দিয়ে খুঁজা মারি গেছে,
হ্যাঁ, মুখে কিচ্ছু কইছে নি?
মুখে সাউন্ড করছে না।
আপনারা কতজন আছেন টোটাল বাইরে আইছেন?
তো যত এজেন্ট আমরা গেছিলাম সবাই বাইরে,
সবাই বাইরে আইছেন।
এজেন্ট প্রার্থী সবাই বাইরে।
এখানে থাকার কোনো পরিবেশ নাই,
আর যে বাজে বাজে কথা কোন আরম্ভ করছে, এটি কিন্তু ভাষা প্রকাশ করার মতো না। আমি বাজে খারাপ বাজে কথা কইছি।
কি বাজে কথা কইছে?
এরপরে যে আমি পোলাবানিরে কইছি, দেখো তোমরা বাড়ি ঘরে বোন আছে, মা আছে, সম্মান দিয়া কথা কো, তুমিও তো আমার বাড়ি হইতে পারো, সম্মান দিয়া কথা কই, ধরনের কথা কইও না। আমি একটা ছেলের এরকম কইছিও,
তারপরে আপনারা অভিযোগ জানাইছিলেন নি আর কাছে?
আর ওর কাছে গেছি, আরো কোনো গুরুত্ব দিছে না আমরা।
আরো কোনো গুরুত্বই দেয় না।
আর এসপি রে জানাইছেন আপনারা?
এসপি রে পর্যন্ত ফোন করা হয়েছে, এটা কেউ কোনো
এসপি আমরা নিচে জানাইছি, এসপি কোনো
হ্যাঁ,
নিচে আই আমরা সব নিচে আই, পুলিশ আছে, পুলিশের কইছি, অফিসার আছে, আমরা অফিসারের কইছি।
একটা ইয়ে করছে না। তারা জিম ধরে বলছে, টিএসআর আসলো দুই তিনজন, আমি বেরিয়ে আইসি, আমার লাত মারিয়া ফেলাইছে সময় টিএসআর এরকম দাঁড়াইয়া রইছে, কোনো কথা কইছে না আমার লগে বা তার লগে কোনো কথা কইছে না। এরপরে তার লগে
তাদের এই ফোনের পাশাপাশি যেভাবে লাথি মারছে, এটা দেখে কষ্ট লাগছে।
আপনারা কি করছে? রাখেন, টাইম কইব, টাইম কইব, আপনি কইব না। হ্যাঁ,
আমরা তো কাউন্টিংয়ে থাকার পরে তারা বিজেপির কিছু পোলাপান প্রথমেই আমারে কিছু ঘুষাঘুষি করছে, করার পরে যদিও আমি ধৈর্য দিয়ে বইয়া রইছে, কই আমার কাউন্টিংটা শেষ হোক, যেহেতু আমরা জিতমু দেখা যাইতেছে। কিন্তু তারা কিছু নেতৃত্ব তাদেরকে পরামর্শ দিছে যে যত সম্ভব তারা এখান থেকে সরাইতেইব, নাইলে আমার এই সিটটি পাওয়া যেত না।
আপনার নাম কি?
গৌর নম, আমি সিপিএম এর দুধপুর, বাড়ি দুধপুর গ্রাম পঞ্চায়েত
কোন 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 পঞ্চায়েত?
4 নম্বর ওয়ার্ডের।
এরপরে আপনারা সবাই বাইরে আইছেন।
হ্যাঁ, তখন।